ভোট গ্রহণ শুরু হওয়ার আটচল্লিশ ঘন্টা পূর্ব পর্যন্ত নির্বাচনী প্রচারণা করা যাবে। বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটায়, চলবে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও ভোট গণভোটের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ব্যালট পেপারের মাধ্যমে এই নির্বাচনে দেশের প্রায় বারো কোটি সাতাত্তর লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
থেকে নির্ধারণ করা হয়েছিল সময়টি, এবং সেই সময়তেই মূলত চট্টগ্রামের যেই ষোলোটি সংসদীয় আসন রয়েছে সেই ষোলোটি সংসদীয় আসনে যারা প্রার্থী রয়েছেন তাদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। চট্টগ্রামে তিনজন রিটার্নিং কর্মকর্তা রয়েছে, একজন হচ্ছে বিভাগীয় কমিশনার, একজন জেলা প্রশাসক, একজন নির্বাচনী কর্মকর্তা, জেলা নির্বাচনী কর্মকর্তা। তাদের স্ব স্ব কার্যালয় থেকে মূলত এই প্রতীকটি বরাদ্দ দেওয়া হবে। প্রতীক বরাদ্দ দেওয়া হলো আসলে মারফি, রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের প্রার্থীদের মধ্যে খুব একটা বেশি এই আগ্রহ নেই, কারণ তারা তো তাদের যে দলীয় প্রতীক সেই প্রতীকেই নির্বাচন করবে। মূলত এই প্রতীক বরাদ্দর যেই বিষয়টি সেটি শুধুমাত্র স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে আমরা দেখছি তাদের মধ্যে বেশ আগ্রহ উচ্ছ্বাস রয়েছে। তারা কে কোন প্রতীক পাবেন সেটি তারা মনে মনে ধারণা করলেও আসলে সেই ধারণা বা সেই বিষয়টি কিন্তু সেই প্রতীকই আসলে তারা পাবেন কিনা এটি এখনো পর্যন্ত নির্ধারণ হয়নি। অর্থাৎ নির্বাচন কমিশন বা রিটার্নিং কর্মকর্তা যারা রয়েছেন তারাই আসলে মূলত এই বিষয়টি নির্ধারণ করবেন। আমরা যতটুকু শুনেছি জানি সেটি কোনো প্রার্থী যদি একই প্রতীক তারা বরাদ্দ চান সেক্ষেত্রে কিন্তু লটারির মাধ্যমেও আসলে রিটার্নিং কর্মকর্তা যারা রয়েছেন তারা সেটির ফলাফল দুজনের মধ্যে আসলে একবারে যেটি নির্ভুলভাবে আসলে করা যায় সেটি, যেহেতু দুজনের মধ্যে যদি একই প্রতীক নিয়ে আসলে যাদের চাহিদা থাকে সেক্ষেত্রে আসলে নির্বাচন কমিশন লটারি ছাড়া আসলে তারা তারা বিকল্প কোনো কিছু দেখছেন এমনটি আসলে বলছেন। আমরা গতকাল পর্যন্ত যে নির্বাচনী কার্যক্রম গিয়েছে, মনোনয়নপত্রের যাচাই বাছাই কিংবা আপিল শুনানি, সেই সবগুলো শেষ করে কিন্তু আমরা দেখছি চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে যেখানে একশো তেতাল্লিশ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেখানে আসলে সর্বশেষ যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে একশো এগারো জনের প্রার্থীর নাম আমরা দেখছি। সব মিলিয়ে কিন্তু এই একশো এগারো জনই চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনে বারোই ফেব্রুয়ারি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে।
আসলে দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দের আজকে দিন, সেই দিনটিকে আসলে সবাই অপেক্ষায় রয়েছেন, যারা বিশেষ করে প্রার্থী রয়েছেন তারা আসলে নিজ নিজ প্রতীক সংগ্রহের জন্য। তবে আমরা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে কথা বলে যেটি জেনেছি, এখানে কিন্তু আসলে সকাল দশটা থেকেই প্রতীক বরাদ্দের কাজ শুরু হবে। এই এখন পর্যন্ত কিন্তু যারা প্রার্থী বা কিংবা তাদের লোকজন কিন্তু এখনো রিটার্নিং কর্মকর্তার অফিসে আমরা দেখতে পাইনি। অর্থাৎ হয়তো নয়টার পর থেকে আসলে মানুষজন আসতে শুরু করবে এবং তাদের কাঙ্ক্ষিত প্রতীক যে বরাদ্দের কাজটি দশটা থেকে শুরু হবে। তো এখন পর্যন্ত কিন্তু কুমিল্লায় যে এগারোটি সংসদীয় আসন রয়েছে, এখানে কিন্তু মোট আশি জন প্রার্থী এ পর্যন্ত যাচাই বাছাইয়ের পর বৈধ বলে ঘোষণা হয়েছে এবং দুজন প্রার্থী কিন্তু আজকে ঢাকায় শুনানিও রয়েছে। সেই শুনানিকে নিয়েও কিন্তু আসলে কুমিল্লায় যে সে রয়েছে, অর্থাৎ কুমিল্লা চার এবং কুমিল্লা দশ আসন, সেখানকার যারা বিএনপির সমর্থকরা রয়েছেন তারা কিন্তু আসলে উদ্গ্রীব অবস্থায় রয়েছেন। অর্থাৎ এই নির্বাচনকে ঘিরে কিন্তু আসে সকলের মাঝে আসলে দীর্ঘদিন পর কিন্তু আসলে ভোট দিতে পারার একটি আনন্দ প্লাস একটি ভোটের আনুষ্ঠানিকতা শুরু হতে যাচ্ছে, সেটি নিয়ে কিন্তু আসলে মানুষের মধ্যে বেশ আগ্রহ আমরা দেখতে পেয়েছি। তো নয় দশটা থেকে প্রতীক বরাদ্দ হলে এরপর বিশেষ করে যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রেই কিন্তু আসলে এখানে চাপ পড়বে বলে আসলে রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি। তো দশটার পর।
ঢাকার রিটার্নিং আগারগাঁও রিটার্নিং অফিসারের কার্যালয়। এখানে মূলত ঢাকার তেরো এবং পনেরো আসনের প্রার্থীদের রিটার্নিং অফিসার এখানে রয়েছে এবং আজ যেহেতু গতকাল চূড়ান্ত প্রার্থী নির্ধারণের পরেই আজ কিন্তু প্রতীক বরাদ্দ দেওয়া হচ্ছে প্রার্থীদের মধ্যে। এই দুটি আসনে মূলত প্রার্থী রয়েছেন প্রায় সতেরো জন প্রার্থী রয়েছেন। ঢাকা তেরোতে বিএনপির হয়ে লড়ছেন ববি হাজ্জাজ, অর্থাৎ যিনি এনডিএম এর চেয়ারম্যান ছিলেন, তিনি কিন্তু তার দল ত্যাগ করে বিএনপিতে এসে যোগ দিয়েছেন এবং বিএনপি এই আসনটি তাকে তার জন্যই বরাদ্দ করেছেন। এবং তার সাথে যিনি লড়বেন তিনি হচ্ছে মামুনুল হক, খেলাফত মজলিসের। একই সাথে ঢাকা তেরো আসনের প্রার্থী রয়েছেন বিএনপির প্রার্থী রয়েছেন শফিকুর শফিকুল ইসলাম মিল্টন এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি মূলত হচ্ছে লড়বেন এই এই আসন থেকে। অর্থাৎ এই দুই আসনে মূলত লড়াই হবেন, বিশেষ করে ঢাকা পনেরো আসনে যে জামায়াতের আমির এবং বিএনপির প্রার্থী শফিকুল ইসলাম মিল্টনের মধ্যে, এবং তেরো আসনে জামাত, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং রয়েছেন বিএনপি প্রার্থী। অর্থাৎ জামাত কিন্তু এই আসন তেরো আসনটি ছেড়ে দিয়েছেন তার জোটের জন্য। যেহেতু এই দুটি আসনে সতেরো জন প্রার্থী তারা লড়বেন এবং সকলে আসলে প্রতীক নেয়ার জন্যই মূলত সকলে এসে এখানে উপস্থিত হচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রতীক বরাদ্দ দেওয়া শুরু হবে এবং তার আগে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে অর্থাৎ রিটার্নিং কার্যালয়ের পক্ষ থেকে তারা তাদের বিশেষ করে প্রার্থীদের যে আচরণ বিধি মালা রয়েছে সেই আচরণ বিধিমালাটি হয়তো তাদেরকে কিছুটা অবগত করবেন যাতে করে আচরণ বিধিমালার প্রতিপালনে কোনো ব্যত্যয় না ঘটে। এই বিষয়গুলো নিয়েই মূলত হচ্ছে একটু ব্যাখ্যা করবেন, তারপরে প্রতীক দেওয়া শুরু করবেন। আমাদের আরেক সহকর্মী রয়েছে সেগুনবাগিচার রিটার্নিং অফিসারের কার্যালয়ে, আব্দুল্লাহ শাফি, আমরা তার কাছে চলে যাচ্ছি।
প্রতীক বরাদ্দ চলছে, সেখানে প্রার্থীরা আসছেন। এখানে ঢাকা বিভাগীয় যে কমিশনার কার্যালয় আছে এবং এটি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ও, সেখানে ঢাকা যে যে তেরোটি আসন রয়েছে, মহানগরের পনেরোটি আসনের মধ্যে এইখানে তেরোটি আসনের প্রতীক বরাদ্দ চলছে। এখন পর্যন্ত চার এবং এখানে হচ্ছে চার থেকে আঠারো আসন পর্যন্ত, মাঝে তেরো এবং পনেরো আসন বাদে বাকি তেরোটি আসনের প্রতীক বরাদ্দ এখানে চলছে। এখানে কিছুক্ষণ আগে হচ্ছে জামায়াতের চার এবং পাঁচের জামায়াতের প্রার্থীরা এসেছেন, তাদের প্রতীক বরাদ্দ নিয়েছেন এবং বিএনপির চার আসন এবং পাঁচ আসনের প্রার্থীরা এসেছেন, এসে তাদের প্রতীক বরাদ্দ নিয়ে গেছেন এবং এর বাইরে অন্যান্য দলের কোনো প্রার্থীকে কিন্তু এখন পর্যন্ত দেখা যায়নি। এখানে বেশ কয়েকজন ঢাকার বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীরা কিন্তু কিছুক্ষণ পর আসবেন। ঢাকা আটে মির্জা আব্বাস, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং নয়ে তাসনিম জারা সহ, এবং ঢাকা সতেরোতে আছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বিপরীতে যিনি এম খালিদুজ্জামান, তিনিও আসবেন এখানে প্রতীক বরাদ্দ নেওয়ার জন্য। তো এখানে এসে এখন পর্যন্ত যে কয়েকজন প্রার্থী এসেছেন তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং আগামীকাল থেকে যে তারা আনুষ্ঠানিকভাবে প্রচারণায় যাবেন সেটি তারা আমাদেরকে জানিয়েছেন এবং একটা উৎসব মুখর পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে, কারণ নেতাকর্মীদেরকে তারা নিয়ে এসেছেন এবং তারা প্রতীক বরাদ্দ নিয়েই তারপর গণমাধ্যমের সঙ্গে অল্প দু চারটা কথা বলে চলে যাচ্ছেন। তবে এইখানে একটা বিষয় স্পষ্ট, দুটো বিষয় খুব ক্যাটাগরিক্যালি তারা বলছেন যে হচ্ছে জামায়াতের জামায়াতের যারা এখানে আসছেন কথা বলছেন, তারা বলছেন লেভেল প্লেইং ফিল্ডের ব্যাপারে তারা খুবই অসন্তুষ্টির কথা জানিয়েছেন। একই সাথে বিএনপির যারা আসছেন তারা কিন্তু নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে তারা সন্তুষ্টির কথা বলছেন এবং আগামীকাল থেকে প্রচারণা শুরু হবে, তারপর হয়তো বাকি বিষয়গুলো জানা যাবে এবং এখানে পরবর্তীতে যারা আসবেন তাদের কাছ থেকে হয়তো বিষয়গুলো আমরা জানবো। তো আমরা এখন চলে যাব চট্টগ্রামে ফেরদৌস লিপির কাছে।
চট্টগ্রামের ষোলোটি যে সংসদীয় আসনে নির্বাচন, সেখানে কিন্তু তিনটি রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে প্রতীক বরাদ্দ হবে এবং আমরা এই মুহূর্তে আছি জেলা প্রশাসনের কার্যালয়ে, অর্থাৎ যেখানে রিটার্নিং অফিসার কিছুক্ষণের মধ্যে প্রতীক বরাদ্দের কার্যক্রম শুরু করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে প্রার্থী, সমর্থক সহ প্রতিদ্বন্দ্বী দলে যারা আছেন অনেকে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই যে আনুষ্ঠানিক প্রতীক বরাদ্দ সেটা শুরু হবে। এবং জেলা প্রশাসনের এখান থেকে প্রায় দশটি আসন, অর্থাৎ চট্টগ্রামে যে ষোলোটি আসন রয়েছে তার মধ্যে দশটি আসনের প্রতীক বরাদ্দ এখান থেকেই হবে এবং সকাল দশটায় যে শিডিউলটা রাখা হয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম এক আসন, অর্থাৎ যেটা মিরেশ্বরাই, সেই এলাকার প্রতীক বরাদ্দ হবে। এবং ইতিমধ্যে যেহেতু একটু চট্টগ্রাম শহর থেকে দূর আছে, সে কারণে অনেক প্রার্থী তারা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং যখন অন্যান্য প্রার্থীরাও আসবে তখন যে আনুষ্ঠানিক কার্যক্রম সেটা শুরু হবে। এবং আমরা যখন দেখেছি প্রার্থীরা এই যে রিটার্নিং অফিসে আসছেন, সেখানে কিন্তু বেশ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিশেষ করে প্রার্থীদের সাথে একাধিক যে সমর্থক বা যারা লোকজন আছে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, অত্যন্ত সিলেক্টেড মানুষদেরকে নিয়ে কিন্তু তাদের সম্মেলন কক্ষে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং তারপরে চট্টগ্রাম এক আসনে যে প্রতীক বরাদ্দ, তারপর শুরু হবে দুইয়ে। তো এইভাবে কিন্তু বিকেল তিনটা পর্যন্ত আনুষ্ঠানিকভাবে।